হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। দু হাজার সাতাশ না দু হাজার ছাব্বিশ থেকে চালু হচ্ছে অষ্টম বেতন কমিশন। সরকারি কর্মীদের জন্য খুশির খবর। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। চলুন তাহলে আমরা দেখে নিই। সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। কেন্দ্র সরকারের প্রস্তুতি এখন এমন পর্যায়ে যে অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই কার্যকর হতে চলেছে। দু হাজার সাতাশ সালে যা কার্যকর হওয়ার কথা ছিল তা এক বছর আগেই হচ্ছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং পেনশনভোগীদের জীবনে বিরাট পরিবর্তন আসবে, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আসলে ভারতে সাধারণত প্রতি দশ বছর অন্তর নতুন করে বেতন কমিশন গঠিত হয়। সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে। সেই অনুযায়ী নতুন কমিশনের সময় দু হাজার ছাব্বিশ সাল। তবে সূত্রের খবর, সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনে প্রস্তুতি শুরু করে দিয়েছে আর দু হাজার পঁচিশ সালের মধ্যেই এর সুপারিশ করতে পারে। ফলে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। এখন সমস্ত কর্মচারীদের মনে একটাই প্রশ্ন যে নতুন বেতন কমিশনে সঠিক বা ঠিক কতটা বেতন বাড়বে। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী সরকার কর্মীদের বেতন এবার মোটামুটি তিরিশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। তবে এই বৃদ্ধির মূল ভিত্তি হবে ফিটমেন্ট ফ্যাক্টর, যার মাধ্যমে পুরনো বেতন নতুন স্কেলে রূপান্তর করা হবে। জানিয়ে রাখি, সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, আর এবার অষ্টম বেতন কমিশনে তা করা হতে পারে থ্রি পয়েন্ট জিরো। বর্তমান ন্যূনতম মাসিক বেতন আঠারো হাজার টাকা। যদি কমিশনের নতুন সুপারিশ কার্যকর হয় তাহলে তা বেড়ে বত্রিশ হাজার নশো চল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকার মধ্যে হতে পারে। এমনকি এর সঙ্গে ডিএ যুক্ত করা কিন্তু হবে। পেনশনভোগীদের জন্য বিশাল বড় সুখবর, অষ্টম বেতন কমিশন গঠিত হলে যে শুধুমাত্র কর্মচারীরা উপকৃত হবে এমনটা নয়, কারণ এতে অবসরপ্রাপ্তরাও বিরাট স্বস্তি পাবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে যেখানে ন্যূনতম পেনশন ন হাজার টাকা, এবারে তা বাড়িয়ে পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকা করা হতে পারে।
আর এতে দেশের লক্ষ লক্ষ পেনশনভোগী প্রচুর উপকৃত কিন্তু হবে। এদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলি ইতিমধ্যেই কেন্দ্র সরকারের ওপর চাপ সৃষ্টি করা শুরু করেছে নতুন বেতন কমিশন কার্যকর করার। সরকারও জানিয়েছে যে রাজ্য সরকারগুলির সঙ্গে বর্তমানে আলোচনা চলছে, খুব শীঘ্রই কমিশনের কাঠামো প্রকাশ করা হবে। তাই এখন শুধু জানুয়ারি অবধি অপেক্ষা করার পালা। পরবর্তীতে পরবর্তী আপডেট নিয়ে আমরা হাজির হব। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফ্রেন্ডদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।